DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে আয়মা রসুলপুর ইউনিয়নের আওয়ামী লীগের চেয়ারম্যান মিল্টনের অপসারণ ও গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে আয়মা রসুলপুর ইউনিয়নের চেয়ারম্যান ও নিষিদ্ধ সংগঠনের সক্রিয় সদস্য মোহাম্মদ মামুনুর রশিদ মিল্টনের অপসারণ সহ গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন পরিষদের সকল সদস্যরা। আজ রবিবার দুপুরে পরিষদের হলরুমে ওই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইউপি সদস্য মোহাম্মদ রুহুল আমিন। লিখিত বক্তব্যে তিনি বলেন, চেয়ারম্যান মিল্টন নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের জয়পুরহাট পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক। এছাড়াও তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পলাতক ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার দোসর, জয়পুরহাট 2 আসনের সাংসদ আবু সাইদ আল মাহমুদ স্বপনের আস্থাভাজন কর্মী। হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তিনি সঠিক সময়ে পরিষদে আসেন না, ফলে নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন ইউনিয়নবাসী। তিনি আরও বলেন, চেয়ারম্যান পরিষদের উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎ, সরকারি প্রণোদনা সার বীজ কৃষকের মাঝে বিতরণ না করে আত্মসাৎ, ইউনিয়নের অসহায় দরিদ্র মানুষের নিকট থেকে জন্ম নিবন্ধন নাম সংশোধন বাবদ অতিরিক্ত ফি আদায়, চেয়ারম্যানের ছোট ভাইয়ের মাধ্যমে মাতৃকালীন ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতার কার্ড বিতরণে অতিরিক্ত ফি আদায় সহ নিয়মিত কাজ তারা করে যাচ্ছেন। তাই আমরা সকল সদস্যরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আওয়ামী লীগের এই ঘুষখোর চেয়ারম্যানের অপসারণের দাবি জানাচ্ছি। সেই সাথে তারা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, পরিষদ থেকে চেয়ারম্যানকে অপসারণ করা না হলে পরবর্তীতে উপজেলা পরিষদ ঘেরাও কর্মসূচি পালন করা হবে বলে হুঁশিয়ারি ব্যক্ত করেন। উক্ত সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মহিলা ইউপি সদস্য আরমিনা বেগম, জাকির হোসেন, নুরুল হুদা, মিজানুর রহমান, আনোয়ার হোসেন, মাহফুজ আলম চপল ও তহমিনা বেগম সহ আরও অনেকেই। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ জয়পুরহাট পৌর শাখার সাংগঠনিক সম্পাদক ও পাঁচবিবি উপজেলা 3 নং আয়মা রসুলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পলাতক ফ্যাসিস্ট জুলাই 24-এ আন্দোলনের খুনি গণহত্যাকারী শেখ হাসিনার দোসর জয়পুরহাট 2 আসনের অবৈধ সাবেক সংসদ সদস্য আবু সাইদ আল মাহমুদ স্বপনের একান্ত আস্থাভাজন ব্যক্তি। বিরোধী ছাত্র আন্দোলন অবৈধ সাবেক সংসদ সদস্য সৈয়দ আল মাহমুদ স্বপনের একান্ত আস্থাভাজন বিরোধী ছাত্র আন্দোলন ও জুলাই 36 বিপ্লবের বিরোধী এবং দীর্ঘদিন নিয়মিত অফিস না করার জনগণ সেবা বঞ্চিত হচ্ছে এবং ইউনিয়ন পরিষদের উন্নয়ন প্রকল্পের কোনো কাজ না করে আত্মসাৎ করার কারণে ইউনিয়নের কোনো রাস্তা ড্রেন না হওয়ায় ইউনিয়নবাসী ভোগান্তি হচ্ছে। তিনি দুর্নীতি ও স্বেচ্ছাচারী করার লক্ষ্যে উক্ত ইউনিয়ন পরিষদের কোনো নির্বাচিত সদস্যের সাথে আলাপ আলোচনা না করিয়া এককভাবে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করিয়া থাকেন। সরকারের কৃষি প্রণোদনা, সার এবং বীজ কৃষকের মাঝে বিতরণ না করে নিজেই আত্মসাৎ করিয়া ফেলে। ট্রেড লাইসেন্স, হোল্ডিং ট্যাক্স বাবদ এলাকার জনগণ থেকে অতিরিক্ত টাকা আদায় করিয়া সরকারি কোষাগারে সম্পূর্ণ টাকা জমা না দিয়ে বেশিরভাগ অংশ টাকা আত্মসাৎ করে খুবই অল্প পরিমাণ টাকা জমা দেয়। এলাকায় অসহায় হতদরিদ্র মানুষের কাছ থেকে জমি নিবন্ধন, আবেদন, সংশোধন, পরিবর্তন, পরিধাতু বাবদ বিভিন্ন অসুবিধা জটিলতা দেখায়। 2000, 3000, 5000 টাকা নিয়ে জনগণের কাছ থেকে কাজ করে দেয়। এমনকি চাহিদা মতন টাকা না পাইলে দীর্ঘদিন সময় অতিবাহিত করে জনগণকে হয়রানি করে। জনাব মামুনুর রশিদ মিল্টন নিজ স্বেচ্ছায় অসৎ উপায়ে টাকা উপার্জন করার লক্ষ্যে জনৈক নিহাল নামে এক আত্মসাৎ ব্যক্তিকে নিয়ে বিভিন্ন সরকারি অনুদান যেমন প্রেগনেন্সি ভাতা, মাতৃকালীন ভাতা, কৃষি প্রণোদনা, সার, বীজ, ধান, বীজ, সরিষা সহ সরকারি টিউবওয়েল, কৃষিভিত্তিক পণ্য ইত্যাদি বিক্রি করে। উক্ত ব্যক্তি চেয়ারম্যানের যোগ্য সাজে টাকা উপার্জন করে। আরও উল্লেখ থাকে যে চেয়ারম্যান ছোট ভাই বাকিকে দিয়ে গরিব অসহায় মানুষের ভাতা কাট করার অনিয়মে করে বিক্রি করে। মোহাম্মদ মামুনুর রশিদ মিল্টনকে ইউনিয়ন পরিষদ থেকে অপসারণ ও গ্রেপ্তার করে বিচারের দাবি। অতএব 3 নম্বর আইমা রসুলপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ মিল্টনকে ইউনিয়ন পরিষদ থেকে অপসারণ, গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে জনাবের মর্জি হয়। নিবেদক ইউনিয়ন পরিষদের পক্ষে ইউপি সদস্যবৃন্দ। আসসালামু আলাইকুম।
শেষ করলাম।
মানে যে আমাদের ইউনিয়নের জনগণ ভোগান্তিতে আছে, এনাদের সুবিধার জন্য কেমন ব্যবস্থা নেওয়া যাবে এই কারণে আমরা আছি এই জায়গায়।
যেহেতু পালাতক চেয়ারম্যান আয়মা রসুলপুর ইউনিয়ন পরিষদে উনি বসেন না, সেই ক্ষেত্রে চেয়ারম্যান কাউকে দায়িত্ব দেয়নি এবং দায়িত্ব দেয়নি। এই পরিষদের চেয়ারম্যান, এই পরিষদের জনগণ চূড়ান্তভাবে ভোগান্ত। তাই আমরা নির্বাহী অফিসারের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। গত এক সপ্তাহ হয়েছে স্মারকলিপি আমরা দিয়েছি, সেই স্মারকলিপিরও আমরা কোনো তথ্য পাইনি। তে আমরা আজকে মেম্বাররা আমরা সংবাদ সম্মেলন করলাম। যেহেতু এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আয়মা রসুলপুরে চেয়ারম্যানকে যেহেতু অবসর যদি না দেয়, তাহলে আমরা আরও চূড়ান্ত সিদ্ধান্ত নেব। দরকার হলে আমরা উপজেলা ঘেরাও করব। আমরা সকল মেম্বার নিয়ে, অন্তত জনগণ নিয়ে আমরা পরিষদ আমরা ঘেরাও করব। এই চেয়ারম্যান যেহেতু অবসর আমাদের জি, উপজেলা ঘেরাও করব, এই আশা ব্যক্ত রেখে আমার কথা শেষ।